আপনাকে উল্টো করে ঝোলাবো বলছি তো আপনি দেশে আসেন আপনার যদি ভিসা লাগে বাংলাদেশ গভর্নমেন্ট যদি ভিসা না দেয় আপনাকে ভিসা দেওয়ার জন্য যা যা করা লাগে আমরাই করে দিব আপনি আসেন আপনাকে একটু ঝুলাতে চাই আমরা আপনার বিচি আছে কিনা একটু অপারেশন করে দেখতে চাই আমরা আমি অবাক হয়ে যাই শুভেন্দু এখনো মিডিয়ার সামনে গিয়ে বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে ভাই আপনারা যারা ভারতে আছেন আপনাদেরকে বিচি নাই আমি ভারতের প্রত্যেকটা নাগরিক আমি মনে করতাম যে খুব শক্তিশালী বিচিওয়ালা নাগরিক মনে করেছিলাম আপনাদের বিচি মনে নাই কারণ শুভেন্দুর জন্য আপনাদের দেশের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের দেশের আহ মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে তারপর আপনারা তাকে মিডিয়ার সামনে এসে কথা বলার সুযোগ দিচ্ছেন কি করে সম্ভব আপনারা আমাদের দেশের হাই কমিশনার আক্রমণ করেছেন আপনারা আমাদের দেশের পতাকা পুড়িয়েছেন আর আপনার আপনি বলছেন আপনার দেশের পতাকা আমরা যারা আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যারা যারা পতাকা এঁকে আপনাদের দেশের পতাকা ভারতের পতাকা মারিয়েছে আপনার রাজাকারের নামে আখ্যায়িত করে আপনাদের কাছে আত্মসমর্পণ করাবেন এটা কি সেই পাকিস্তান করেছেন আপনি এটা পাকিস্তান নেই আর আমরা এখন বাংলাদেশের আমরা বাংলাদেশের নাগরিক আপনি যদি পাকিস্তানে থাকতেন কিংবা আপনার ওই হাসিনা যদি থাকতো তাহলে আপনার মনে মতো করে আমাদেরকে পরিচালনা করতে পারতেন আমরা এমন এক জেনারেশনে আছি জেন জেট জেনারেশন শুনেছেন হয়তো আপনার শুনেন নেই একটু স্টাডি করেন এই বিষয়ে আমরা কোন জেনারেশনে আছি আপনাকে উল্টো করে ঝোলাবো বলছি তো আপনি দেশে আসেন আপনার যদি ভিসা লাগে বাংলাদেশ গভর্নমেন্ট যদি ভিসা না দেয় আপনাকে ভিসা দেওয়ার জন্য যা যা করা লাগে আমরাই করে দিব আপনি আসেন আপনাকে একটু ঝুলাতে চাই আমরা আপনার বিচি আছে কিনা একটু অপারেশন করে দেখতে চাই আমরা ওই পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের বাংলাদেশের হিন্দু ভাইদেরকে দেখেছিল না যে আপনি সুন্নত করেছেন কিনা আপনাকে একটু দেখতে চাই আমরা আপনি কেমন মানে কেমন লোক আমাদের বাংলাদেশ নিয়ে বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো বন্ধ করেন আমি এই জন্য আমি বারবার বলছি আপনার ভারতের নাগরিকরা ভাই আপনার সাবধান হন তাকে আহ গণধোলাই দেন তা না হলে এই যে আজকে দেখলাম আমাদের বেনাপুল বন্দরে আমার বাংলাদেশ বাংলাদেশের যে ভাইরা আছে বেনাপুল বন্দরে এরা রিল্যাক্স ফিল রিল্যাক্স মুডে আছে লোকে যাচ্ছে না ঘুরতে যাচ্ছে না চিকিৎসা করতে যাচ্ছে না আপনার ওই বন্দর থেকে পণ্য আসছে না ওরা রিল্যাক্সে আছে এখন আগামীতে মাইন মায়ানমারের যে ট্রানজিট আছে এই ট্রানজিট চালু হবে আগামীতে খুব কাছে আমাদের দেশের সাথে বর্ডার আছে তোমাদের কাছ থেকে কিচ্ছু নিয়ে আসবো না আমরা দরকার নাই এই জন্য সময় থাকতে ভালো হয়ে যান এবং আমাদের বাংলাদেশের সাথে এই যে বন্যায় পানি বন্যায় পানি ভাসান না এগুলো বন্ধ করেন তিস্টার পানি আমাদেরকে আমাদের যখন দরকার তখন দিবেন যখন দরকার না আপনারা নিয়ে যান সমস্যা নেই তারপরও আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক সম্পর্ক রাখার জন্য আপনাদের দেশের সরকারকে আপনার প্রেশার দেন একটা মোদী সরকার বলেন বিজেপি বলেন কংগ্রেস বলেন যারাই এসেছে আপনাদের দেশের পররাষ্ট্রটিতে ঠিক নাই ঠিক নাই বলে আজকে পাকিস্তান আপনাকে দেখতে পারে না আপনাকে ভুটান দেখতে পারে না আপনাকে শ্রীলঙ্কা দেখতে পারে না আপনাকে চায়না দেখতে পারে না আপনার আপনি যদি বলেন নেপালে হচ্ছে আপনার আশি পার্সেন্ট হিন্দু তাহলে হিন্দুদের সাথে আপনাদের ভালো সম্পর্ক নেপালের সাথে আপনার ভালো সম্পর্ক নাই কেন আপনার তো হিন্দু হিন্দু তাই না আমরা না হয় আহ মুসলমান কিংবা অন্যান্য সংখ্যা মানে মিক্স হয়ে আছি বাংলাদেশের এই জন্য আপনারা বলছেন বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে নাগরিকরা আপনাকে প্রত্যাখ্যান করেছে কেন প্রত্যাখ্যান করেছে কেন একমাত্র কারণ আপনার দেশের সরকারের পররাষ্ট্রনীতি ঠিক নাই এই কারণেই আপনারা প্রেশার দেন বিজেপি বলেন কংগ্রেস বলেন যে সরকারই আসুক না কেন জাতি করে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক রাখে